তেসরা নভেম্বর জেল হত্যা দিবস উপলক্ষে জাতীয় চার নেতা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভা। এই দিনটি কেন এসেছে? জাতীয় চার নেতা জাতির জনক বঙ্গবন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করেন নাই। জাতীয় চার নেতা রক্ত দিয়ে জীবন দিয়ে প্রমাণ করে গেলেন তারা বঙ্গবন্ধুর সত্যিকারের আদর্শের কর্মী ছিলেন, আদর্শের সাথে জড়িত ছিলেন এবং বঙ্গবন্ধুর সাথে তাদের যে আত্মার সম্পর্ক সেটা প্রমাণ করে দিয়েছেন। তাই আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থাশীল হয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব এবং জননেত্রী শেখ হাসিনাকে আমরা স্বদেশে সসম্মানে, স্ব অবস্থানে, স্বস্থানে আমরা নিয়ে যাব ইনশাল্লাহ। আমাদেরকে কোনো বাধা দিয়ে কেউ আটকাইতে পারবে না। আজকের এই প্রেক্ষাপট হলো কি, যেটা হলো কি, এই যে একাত্তরের যুদ্ধাপরাধী আলবদর রাজাকার আল শামসরা প্রতিশোধ নেওয়ার চেষ্টা করতেছে, তাদেরকে আমরা প্রতিহতের মাধ্যমে জবাব দিব যে একাত্তরের যুদ্ধাপরাধীদের বিচার বাংলার মাটিতে যাদের হয় নাই তাদেরও বিচার হবে এবং পাঁচই আগস্টে যারা ষড়যন্ত্র করেছিল তাদেরও বিচার হবে ইনশাল্লাহ।
সারা বিশ্বে যেটি নজির নেই, সেই কলঙ্কিত অধ্যায়, জেল হলো একটি নিরাপদ স্থান। সেই নিরাপদ স্থানে বঙ্গবন্ধুর চার স্তম্ভ, জাতীয় চার নেতা, যার যাদের নেতৃত্বে মহান মুক্তিযুদ্ধের সময় সরকার পরিচালিত হয়েছে, যারা বাংলাদেশ সৃষ্টির সহিত ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, সেই বীর সন্তান বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, ক্যাপ্টেন মনসুর আলী এবং এইচ এম কামরুজ্জামানকে উনিশশো পঁচাত্তরের তেসরা নভেম্বর জেলের ভিতরে নির্মমভাবে হত্যা করা হয়েছে, বেনেট মেরে মেরে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আজকের এই দিনে এই মহান জাতীয় চার নেতার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করে বলতে চাই, বাংলাদেশে যে জুলুমের রাজত্ব, মবের রাজত্ব জঙ্গি ইউনূস শুরু করেছেন, সেটি বাংলাদেশের মুক্তিকামী মানুষ, স্বাধীনতার সপক্ষের শক্তি অচিরেই প্রতিহত করবে, এই প্রত্যয় ব্যক্ত করছি। বাংলাদেশ শত্রুমুক্ত হবে। বাংলাদেশের প্রথম শত্রু, ভারত উপমহাদেশের শত্রু হলো মীরজাফর আলী খাঁ। বাংলাদেশের প্রথম শত্রু এখন আর গুলাম আজম না, দুই নম্বর হবে গুলাম আজম। প্রথম শত্রু হলো এই জঙ্গি ইউনূস। এই জঙ্গি ইউনূসকে উৎখাত করে বাংলাদেশ শত্রুমুক্ত করব। আবারও বাংলাদেশ সুবাতাস বইবে, উন্নয়ন সমৃদ্ধির বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে।
তেসরা নভেম্বর জেল হত্যা দিবস। আপনি জানেন যে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যা করার পর তেসরা নভেম্বর জেলে যে হত্যাকাণ্ড হয়েছিল, এটা পৃথিবীর ইতিহাসে বর্বরোচিত হত্যাকাণ্ড। জেলের কারারন্তে যারা তাকে তাদেরকে সেনাবাহিনী হত্যা করবে খন্দকার মোশতাক আহমেদ, এটা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে দেখেছে। তো আমরা তেসরা নভেম্বরের হত্যাকাণ্ড, বঙ্গবন্ধু হত্যাকাণ্ড ধারাবাহিকতায় আজকের এই বাংলাদেশ, তারা স্বাধীনতার পক্ষে শক্তিকে চায় না, স্বাধীনতা পরাজিত শত্রুরা তারা চায় যে বাংলাদেশে জামা শিবির স্বাধীনতার পক্ষের পরাজিত শত্রু যারা, বিপক্ষের শত্রু যারা, এরা বাংলাদেশকে তারা পরিচালনা করবে। তো বাংলাদেশ আওয়ামী লীগ যুদ্ধ করেছে, আন্দোলন করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ বরাবরই আলবদর, রাজাকার যারা আমাদের স্বাধীনতা শত্রু, আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে যারা বিরোধিতা করেছিল, লড়েছে, এবং এরা যারা নারী হত্যা, অগ্নিপাত এবং লুটতরাজের সাথে জড়িত ছিল তাদের ফাঁসি দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু বলেছিলেন যে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু এর আগে বলেছিলেন যে যারা অগ্নিসংযোগ হত্যাকাণ্ডে জড়িত এদের আমি ক্ষমা করব না, এবং তিনি ক্ষমা করেননি, তার তাদেরকে তিনি ফাঁসি দিতে পারেননি, কিন্তু জননেত্রী শেখ হাসিনা ফাঁসি দিয়েছে। এখন দেশে যে অবস্থা, এই অবস্থা থেকে আমাদের মুক্তি পেতে হলে আন্দোলন করতে হবে। আন্দোলন ছাড়া কোনো স্বপ্ন সফল হয় না। আমরা বায়ান্ন সালে আন্দোলন করেছি, আমরা একাত্তর সালে আন্দোলন করেছি, চৌষট্টি সালে আন্দোলন করেছি, এবং আন্দোলনই আমাদের স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। এই আলবদর রাজাকারে হটাইতে হলে আমাদের আন্দোলন করতে হবে এবং দেশের যারা মানুষ আছেন, স্বাধীনতার পক্ষের লোক, সবাইকে রাজপথে দাঁড়াতে হবে এবং এদেরকে বিতাড়িত করবে করতে হবে। এবং বঙ্গবন্ধু আদর্শের যে বাংলাদেশ, ত্রিশ লক্ষ শহীদের যে আদর্শের বাংলাদেশ, এই বাংলাদেশ গড়ে তুলতে হবে।